নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম কুর্তি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজিমুশশান ওয়াজ ও দোয়ার মাহফিল পরম শ্রদ্ধাভাজন বিচারক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে আমার আন্তরিক প্রীতি ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ নিয়ে দু চারটি কথা বলার জন্য দণ্ডায়মান হইয়াছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন, তাহলে দু চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আরব দেশের মক্কা নগরে জন্মগ্রহণ করেন। পিতার নাম হযরতে আব্দুল্লাহ, মাতার নাম হযরতে আমিনা। জন্মের কিছুদিন পূর্বে পিতা মৃত্যুবরণ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 6 বছর সময়ে মাতা আমিনা মৃত্যুবরণ করেন। তখন পিতৃমাতৃহীন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদা হযরতে আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব লালন পালন করেন। বাল্যকাল থেকে তিনি অতি চরিত্রবান এবং সত্যবাদী ছিলেন। ছোটবেলায় তিনি মেষ চড়াইতেন এবং ব্যবসা বাণিজ্য সহ নিজের উপার্জন করিয়া জীবন যাপনের জন্য সর্বদা ব্যস্ত থাকিতেন। সেই সময়ে আরববাসীরা নানা দেবদেবী পূজা অর্চনা করিত, কিন্তু তিনি যেন অন্য কাহারও ধ্যান করিতেন। এই দুরবস্থা, দুর্নীতি, অব্যভিচার দেখিয়া অবশেষে তিনি 40 বছর বয়সে সত্যের সন্ধান লাভ করিয়া ইসলাম ধর্মের প্রচার ঘটান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এবং মদিনা শরীফে হিজরত করিয়া 10 বছর বয়সে সমস্ত দুনিয়ার মাধ্যমে ইসলাম ধর্মের প্রচার ঘটান এবং 63 বছর বয়সে 11তম হিজরি 12ই রবিউল আউয়াল 633 খ্রিস্টাব্দে মদিনা শরীফে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহজগৎ থেকে বিদায় গ্রহণ করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্যটি শেষ করলাম। ভুল ত্রুটি হলে মার্জনা করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।